বন্ধুরা, আমরা যারা কার্টুন লাভার আছি তাদের মধ্যে হয়তো এমন কাউকে খুঁজেই পাওয়া যাবে না যারা motu Patlu কার্টুনকে পছন্দ করে না। কিন্তু এই মোটু পাতলুর জীবনেও আছে এক ভয়ঙ্কর রহস্য যা তোমাদের অনেকেরই অজানা। এলিয়েনের হাত থেকে ফুরফুরি নগরকে বাঁচাতে গিয়ে মোটু কি সত্যিই তার জীবন দিয়েছিল, নাকি পাতলু তার বন্ধু মোটুকে বাঁচাতে পেরেছিল? এই সবকিছু জানতে পারবে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি একটু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো হোয়াটসঅ্যাপ বাডি, আমি আর কে মোমো আছি তোমার সাথে। ভিডিও ভালো লাগলে এখন একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো সেটা কমেন্ট করে জানাও। ফুরফুরি নগরের একটি সাধারণ দিন, সবাই যে যার কাজে ব্যস্ত ছিল। হঠাৎ করে আকাশ ভেঙে নামলো এক বিশাল স্পেসশিপ। স্পেসশিপ থেকে নেমে আসলো এলিয়েন। তারা এসেছিল ফুরফুরি নগরকে দখল করতে। এলিয়েনদের দেখে আতঙ্কে মানুষ দৌড়তে লাগলো। কেউ জানতো না আজকে তাদের সাথে কি হতে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, আমরা সবাই তো জানি motu Patlu সব বিপদ থেকে ফুরফুরি নগরকে বাঁচিয়ে নেয়। তাই শহরের সবাই মোটু পাতলুকে খবর দেয়। সাথে ডক্টর ঝটকা, সিঙ্গাম স্যারও আসে। তারা সবাই মিলে প্ল্যানিং করছিল কিভাবে এলিয়েনদের হাত থেকে বাঁচা যায়, কিন্তু কোনোভাবেই তারা এলিয়েনদের সাথে পেরে উঠছিল না। তোমরা তো জানোই আমাদের মোটু সমোসা না খেলে তার মাথা কাজ করে না। কিন্তু এদিকে সমোসার দোকানদার ভয়ে দোকান বন্ধ করে পালিয়ে যায়, তাই মোটু সমোসা খেতে পারে না। পাতলু অনেক জায়গায় সমোসা খুঁজেছিল কিন্তু পায়নি, তাই মোটু দুর্বল হয়ে পড়ে। এদিকে এলিয়েন হঠাৎ করেই পাতলুকে আঘাত করে, যেটা দেখে মোটু আর ঠিক থাকতে পারে না। তার চোখের সামনে তার প্রিয় বন্ধুর এমন বিপদ দেখে সে দুর্বল শরীর নিয়েও এলিয়েনদের সাথে যুদ্ধ করে। কিন্তু মোটু এলিয়েনদের বিভিন্ন অস্ত্রের কাছে বারবার হেরে যাচ্ছিল। একটা সময় এলিয়েন মোটুকে তার সাথে করে স্পেসশিপে উঠিয়ে নিয়ে যায়। মোটুকে বাঁচাতে পাতলু আর তার বন্ধুরা উড়ন্ত গাড়ি নিয়ে আসে এবং এলিয়েনদের পিছু করে, কিন্তু কোনোভাবেই মোটুকে বাঁচাতে পারলো না। মোটু হারিয়ে যায়, পাতলু একা হয়ে যায়। মোটুকে বাঁচাতে না পেরে পাতলু কান্না করে আর বলে, তুমি আমাকে বাঁচাতে গিয়ে নিজেই হারিয়ে গেলে, আমি তোমার ছাড়া কিভাবে থাকবো মোটু? আমি তো কখনোই একা ফুরফুরি নগরকে বাঁচাতে পারবো না, তুমি ফিরে আসো মোটু। কিন্তু মোটু আর ফিরে আসে না। পরবর্তীতে মোটুর সাথে কি হয়েছিল তা ফুরফুরি নগরের কেউই জানে না। কেউ কেউ বলে এলিয়েন মোটুকে খেয়ে নিয়েছে, আবার কেউ কেউ বলে পাতলু একদিন ঠিকই পারবে মোটুকে ফিরিয়ে আনতে। তো বন্ধুরা, তোমার কি মতামত কমেন্ট করতে ভুলো না। আর এই ভিডিওটির পার্ট টু দেখতে চাইলে কমেন্ট করে জানাও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এতক্ষণ তোমাদের সাথে আমি ছিলাম এআর কে মোমো। আল্লাহ হাফেজ।